ঋণের বোঝা কি দিন দিন বেড়েই চলছে? আপনি চাইলে এই চাপ থেকে মুক্তি পেতে পারেন। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। আজকে আমরা বাস্তবসম্মত যুক্তিসঙ্গত 5টা উপায় বলে দেব, যেগুলো অনুসরণ করলে আপনি আপনার ঋণের চাপ থেকে ধাপে ধাপে মুক্তি পেতে পারেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ সবার শেষের টিপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম ধাপ, আপনার ব্যয়ের তালিকা করুন। যা আয় করছেন, যা ব্যয় করছেন সেটার একটা তালিকা তৈরি করুন। প্রয়োজনীয় খরচ এবং অপ্রয়োজনীয় খরচগুলোকে আলাদা করুন। এখান থেকে অপ্রয়োজনীয় খরচগুলো কমিয়ে ঋণ পরিশোধের জন্য বরাদ্দ করুন। আপনার মাসিক বাজেট ব্যালেন্স করার জন্য কোন অ্যাপ ব্যবহার করেন কমেন্টে জানান। ঋণ শোধ করার ক্ষেত্রে স্নোবল ভার্সেস এভিলেন্স মেথড, এই নামে দুইটা মেথড আছে। যদি আপনি স্নোবল মেথড অনুসরণ করেন, সেক্ষেত্রে আপনার যদি অনেকগুলো ঋণ থাকে, সেখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণগুলো আগে পরিশোধ করুন, তাহলে আপনার মাথা থেকে অনেকটা চাপ কমে যাবে। পক্ষান্তরে এভিলেন্স মেথড, অর্থাৎ যেই ঋণের সুদের পরিমাণ বেশি সেটা আগে পরিশোধ করতে পারেন, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদে আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে। এখন আপনার কোনটা আগে পরিশোধ করা জরুরি সেটা আপনি সিদ্ধান্ত নিন। যদি আপনার অনেকগুলো লোন থাকে, তাহলে সবগুলোকে একটা লোনে এনে একটা লো ইন্টারেস্ট লোন নিতে পারেন, নিয়ে তারপরে সবগুলো চাপকে একটা চাপে পরিণত করবেন। আপনি বিভিন্ন ব্যাংক, বিভিন্ন এসএমই প্রতিষ্ঠান, এ ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেগুলো থেকে আপনি এ ধরনের লোন নিয়ে আপনি একটু চাপ কমাতে পারেন। এতে করে আপনার মাসিক কিস্তির পরিমাণ কমবে এবং আপনি আস্তে আস্তে লোন শোধ করতে পারবেন। আসলে আমাদের বাংলাদেশে এ ধরনের লোনের ফ্যাসিলিটি আছে কিনা সেটা আমার জানা নেই, আপনার জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। ঋণ পরিশোধের জন্য বাড়তি ইনকাম অত্যন্ত জরুরি। আপনি বর্তমানে যে পেশার সাথে যুক্ত আছেন, এটার পাশাপাশি যদি অন্য কোনো পেশার সাথে যুক্ত হয়ে একটা বাড়তি ইনকামের ব্যবস্থা করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য অনেক পজিটিভ ইফেক্ট বয়ে আনবে। আপনার যদি কোনো এক্সট্রা অর্ডিনারি স্কিল থাকে বা দক্ষতা থাকে, সেটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু এই বাড়তি ইনকামের সুযোগ করতে পারেন। যদি আপনি চাকরিজীবী হন, তাহলে চাকরির পরবর্তী সময়ে বা ছুটির পরে আপনি একটা পার্ট টাইম বিজনেস করতে পারেন। যদি বিজনেসম্যান হন, তাহলে আপনি অন্য একটা বিজনেসকে আপনার বিজনেসের সাথে সম্পৃক্ত করতে পারেন। অর্থাৎ সামহাও এনিহাও আপনি একটা বাড়তি ইনকামের পথ বের করুন, যেটার মাধ্যমে আপনি সহজে আপনার ঋণ পরিশোধ করতে পারবেন।
ঋণের চাপ থেকে মুক্তি পেতে ধৈর্য এবং পরিকল্পনা করুন। অযথাই ঋণ নিয়ে টেনশন করবেন না। যুক্তিযুক্ত পদক্ষেপ, সঠিক পরিকল্পনা এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত আপনাকে ঋণ থেকে মুক্তি পেতে অনেক বেশি সাহায্য করবে। ঋণ যেহেতু একদিনে হয়নি, সেহেতু ঋণ পরিশোধও আপনি একদিনে করতে পারবেন না। হয়তো আপনি বিপদে পড়ে ঋণ করেছেন অথবা অন্য কোনো কারণে। তাই দ্বিতীয়বার যখন ঋণ করবেন, ঋণ করার আগে ভাবুন যে আসলে আপনার ঋণ একান্তই প্রয়োজন কি না। আমি এখানে যে 5টা পরামর্শ শেয়ার করলাম, এখান থেকে কোনটা আপনার কাছে ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন, অথবা ঋণ পরিশোধের আরো কোনো উপায় আপনার জানা থাকলে সেটিও আমাদেরকে জানাতে পারেন। এ ধরনের পার্সোনাল ফাইন্যান্স অথবা বিজনেস রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুর সাথে। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।